নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। চিনে কচুর ডাঁটি বা দুধ কচুর ডাঁটি দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি। চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি নিয়েছি রান্নার জন্য। আমি এখানে চিনে কচু বা দুধ কচুর ডাঁটি কেটে নিয়েছি ছোট ছোট করে। নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে পুঁটি মাছ। পুঁটি মাছটি আমি আগেই ভেজে নিয়েছিলাম। চলুন কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে কড়াইটি গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। আমি এখানে দুটি পেঁয়াজ ব্যবহার করেছি। এবার কেটে রাখা কচুর ডাঁটিগুলো দিয়ে দেবো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এখানে আমি যে রসুন বাটা, পেঁয়াজ বাটাটা দিয়েছি, এখানে রসুনের পরিমাণ দু তিন কোয়া রসুন দিলেই যথেষ্ট। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এভাবে একবার কচুর ডাঁটি দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। কচুর ডাঁটিটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো, দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, কচুর ডাঁটিটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবো, দু মিনিট মতো ঢেকে রাখবো। ঝোলটা একটু টেনে যাবে, তারপরে নামিয়ে দেবো। দেখুন, ঢাকা দিয়ে দিয়েছি দু মিনিটের জন্য। দেখুন, দু মিনিট পর দেখি ডাঁটিটা কেমন হয়েছে। দু মিনিট পর আমার ঝোলটা একদম টেনে গেছে, একদম বসা বসা মতো হয়ে গেছে মাছটা। এবার নামিয়ে নেব।
এভাবে একবার মাছ চচ্চড়ি খেয়ে দেখবেন, খুব সুন্দর রেসিপি এবং খুব ভালো একটা রেসিপি, খেতেও খুব টেস্টি। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি মাছটা। দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হবে দেখে মনে হচ্ছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর একটা রেসিপি।